আর মাত্র দুই দিন পরেই পবিত্র ঈদুল আজহা এবং এই ঈদুল আজহায় সবচেয়ে প্রয়োজনীয় যে উপাদানটি সেটি হচ্ছে বিভিন্ন ধরনের মশলা। আমরা যেটি দেখে থাকি যে প্রতি ঈদুল আজহাতেই প্রতি বছর মশলার দাম বেড়ে যায়। এবছরও কিন্তু এর ব্যতিক্রম হয়নি, অর্থাৎ প্রত্যেকটি মশলাই প্রতি কেজিতে বিশ থেকে ষাট টাকা পর্যন্ত বেড়েছে। আর যেটি বলা যায় এলাচ, সেটি তো একেবারে প্রতি কেজিতে চোদ্দোশো টাকা বেড়ে গেছে। শুধুমাত্র মরিচ সেটি গত এক সপ্তাহে স্থিতিশীল রয়েছে। আমি যদি আপনাদেরকে পুরো যে মশলার বাজারের দরদামের চিত্রটি জানাতে চাই তাহলে বলতে হয় যে মরিচ যেটি গত সপ্তাহে বিক্রি হয়েছে পাঁচশো ষাট টাকা কেজিতে, সেটি কোনো দাম বাড়েনি, আজকেও পাঁচশো পাঁচশো ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এলাচ যেটি একটু আগে বলেছি যে সেটি একেবারে রাজকীয় পণ্যে পরিণত হয়েছে, অর্থাৎ গত সপ্তাহে প্রতি কেজি এলাচ বিক্রি হয়েছে এক হাজার আটশো টাকায়, সেটি এক সপ্তাহের ব্যবধানে এক হাজার চারশো টাকা বেড়ে আজকে বিক্রি হচ্ছে তিন হাজার দুশো টাকা কেজিতে। হলুদ যেটি অন্যতম গুরুত্বপূর্ণ, সেই হলুদ এক সপ্তাহের ব্যবধানে বেড়েছে প্রতি কেজিতে বিশ টাকা, অর্থাৎ গেল সপ্তাহে হলুদ বিক্রি হয়েছে তিনশো বিশ টাকা, আজকে সেটি বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা। ধনিয়া বেড়েছে চল্লিশ টাকা প্রতি কেজিতে, অর্থাৎ গেল সপ্তাহে বিক্রি হয়েছে তিনশো টাকা, আজকে সেটি তিনশো চল্লিশ টাকা বিক্রি হয়েছে। রসুন যেটি এলসি রসুন রয়েছে সেটির দামও কিন্তু বিশ টাকা বেড়েছে, অর্থাৎ গেল সপ্তাহে একশো আশি টাকা প্রতি কেজি বিক্রি হয়েছে, আজকে সেটি বিক্রি হচ্ছে দুশো টাকা কেজিতে। দেশীয় দেশি যে রসুন সেটি বেড়েছে চল্লিশ টাকা, অর্থাৎ এক সপ্তাহ আগে একশো ষাট টাকা প্রতি কেজি বিক্রি হয়েছে রসুন, সেটি আজকে বিক্রি হচ্ছে দুশো টাকায়। জিরা সেটিও কিন্তু ষাট টাকা বেড়েছে প্রতি কেজিতে, অর্থাৎ এক সপ্তাহ আগে জিরার দাম ছিল প্রতি কেজিতে সাতশো চল্লিশ টাকা, সেটি আজকে বিক্রি হচ্ছে আটশো টাকা। আধা যেটি আসলে বলা যায় যে এই কোরবানির মাংস প্রস্তুতের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান, সেটির দামও কিন্তু চল্লিশ টাকা বেড়ে গেছে প্রতি কেজিতে, অর্থাৎ এক সপ্তাহ আগে প্রতি কেজি আধা বিক্রি হয়েছে দুশো চল্লিশ টাকায়, সেটি আজকে বিক্রি হচ্ছে দুশো আশি টাকায়। দারুচিনি বেড়েছে একশো টাকা, অর্থাৎ ছয়শো টাকা থেকে এক সপ্তাহ ব্যবধানে সেটি বেড়ে একশো টাকা বেড়ে আজকে বিক্রি হচ্ছে সাতশো টাকায়। পেঁয়াজ পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে, অর্থাৎ গেল সপ্তাহে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে সত্তর টাকায়, সেটি আজকে পঁচাত্তর টাকায় বিক্রি হয়েছে। তবে লং এবং গোলমরিচের দাম স্বাভাবিক রয়েছে, অর্থাৎ বর্তমানে বিক্রি হচ্ছে এক হাজার আটশো টাকায় লং যেটি সেটি প্রতি কেজি, আর গোলমরিচ বিক্রি হচ্ছে আটশো টাকায়। দর্শক, এরই মধ্যে কিন্তু যেমন কোরবানির যে পশুর বাজার সেটি জমে উঠেছে, অন্যদিকে কিন্তু যেহেতু মাত্র আর দুই দিন রয়েছে ঈদুল আজহা, সেই ক্ষেত্রে মশলার যে বিক্রি সেটিও কিন্তু বেড়েছে। আমরা আজকে এসে দেখেছি যে মশলার বাজারে পুরোদমে বিক্রি হচ্ছে, যে ব্যবসায়ীরা তারা আসলে দম ফেলার কোনো সুযোগ নেই। প্রতিটি দোকানেই আসলে ভিড় ছিল। যেহেতু মাত্র আর দুদিন রয়েছে, সেক্ষেত্রে আজকে এবং আগামীকালকে হয়তো বা এই যে বাজার সদাই সেটি করে থাকবেন।